ইসি রে, বাড়ির ঘরের কি অবস্থা?
সবাই করতালি।
বাদাইমা জামাইটা কই গেল? জামাই, ও জামাই, জামাই কই গো? না, ডাকছি না, কুলাম তোমারে সুম্মা দিমু। হারামজাদা, বললো জামাই ঘরে লয়া আর বাসি না।
আব্বা, আমি কি হাসাই বলো?
না, তুমি বলদ না, তুমি গরু।
আমি গরু, তাহলে আমি ঘাস খাই আব্বা।
আরে রাখ তোর ঘাস খাওয়া, তোর হৌরি যে উড়ানের মধ্যে আইকে তো গুড়া হলাম তোর কোন বাহে?
না বাবা, আমি তো এই কাজ করবার পাইতাম না, না, না।
হ্যাঁ, পাইতি না? হ্যাঁ, গুলামের ফুত তাস কোন জামাই বাপ ধরস জমিদারে।
আচ্ছা আব্বা, করতাছি, করতাছি।
কামটা কর, আমি উত্তর পাড়ার মর্দিনের সাথে একটু দেখাটা কইরাই।
এ হে, আগে একেবারে বসাই আসছে। এ হে, খায় 2 কেজি, আগে 3.5 কেজি।
বন্ধু, হাবি তো বিয়া কইরা ঘর জামাই হিসেবে সুখে আছে। তো আমিও তো চিন্তা ভাবনা করছি, এই শীতে বিয়াটা কইরা আলামু। কি কস?
বন্ধু, তোরা আইছস?
হ বন্ধু, আমার তো তোর কথাই কইতাছিলাম, বিয়া করে তো ঘর জামাই হিসেবে সুখে আছস।
হ্যাঁ? সুখ নাই বন্ধু, কষ্টে আছি।
কে, কি হইছে?
আর কষ্ট, গুমু সাফ করা জায়গা আমার জীবনটারে কঙ্কাল বানাইয়া দিছে।
কি কস বন্ধু, আমরা তো জানতাম শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তোর এই অবস্থা কে?
আর কইস না বন্ধু।
ও বন্ধু, ও বন্ধু, আল্লাহ তোরে ভালা করুক বন্ধু, তুই শুয়ে থাক বন্ধু, আমরা সবাই তোর লাগি দোয়া করি।
ইয়া, ইয়া, দুলাভাই, আপনার বোনকে আমার চাই, আব্বা ডাকতাছে, আয়েন, বাইর যাই।
যন্ত্রণায় আমি বাঁচি না। যা, তোর বইনেরে যাইয়া বুঝাইয়া কইয়া দেখি।
আরে, আমি তো ভাবছিলাম এই শীতের মধ্যে একটা বিয়া কইরাই হালামু, কিন্তু আমার বন্ধু হাবির অবস্থা দেখে আমার বিয়া শখ মিটে গেছে। কি দর্শক, আপনারা কি কেউ বিয়া শাদী করবেন নাকি এই শীতে? ঘর জামাই যাবেন? ঘর জামাই যান না যে, আমার বন্ধুর অবস্থা যা দেখছুন।
পাওটা ব্যথা করতেছে, গোলাম না যে কই গেল, পাওটা একটু টিপা দিব, আমি একটু ঘুমাই। ও গোলাম, গোলাম, ও গোলামটা কই গেল রে? শরীরটা একটু ব্যথা করতে আছে।
আমার শরীরটা কিরম করতাছে, আমি পাইতাম না, আমি ঘুমাই।
ও গোলাম, ও গোলাম, ঘুমাস কে? আমার ঠ্যাংটা একটু ব্যথা করতেছে, টিপা দে না, ঘুমামো আমি।
আমি পাইতাম না, না, না।
পাইবি না মানে আমি আব্বার অনেক কইতাছি, আব্বা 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 গো।
কোনা কো
আব্বা গো, আব্বা গোলাম আমার বাউটি বাঁধে না, কুসুমেতে কইতাছি।
কি কস পাউটি তোলা মানে? হ্যাঁ, গোলামের ভূত তাও ঘর জামাই বাপের জমিদারের।
গোলাম না
মাগি,
দেখ আব্বা কি কয় আরো।
তোর বয়নারে দেবো, তোর বাহেরে দেবো, তোর চোদ্দ গোষ্ঠীরে দিয়া দেবো।
হ্যাঁ, তালাক আমার চেহারা তালাক তোর তালাক। হ্যাঁ, সাউনে রাখে কামড়ে গেল কারবারে দেখছো কি করছে? হ্যাঁ, কারবারে দেখছো না মেরা? চল চল চল, গোলাম গোলাম গোলাম।
আব্বা আমি করতাছি করতাছি।
হ্যাঁ, যা যা কাম কর কুনারে গোলামের মুখ কুনারে। হ্যালো, কোথায় কর বাবা? আমার বাপ তোর জমিদার রে।
অসংখ্য ধন্যবাদ KM মিজানকে। তার অভিনয় ছিল ঘর জামাই। আসলে যারা ঘর জামাই আছেন, যে ঘর জামাইয়ের কেমন জ্বালা হয়তোবা তারাই জানেন। এই বিষয় নিয়ে কে।